সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন কারিকুলাম অষ্টম শ্রেণী গণিত 138 পৃষ্ঠা যে সরলরেখা সমীকরণ, এটা নিয়ে আমরা আলোচনা করব। x অক্ষের সমান্তরাল সরলরেখা সমীকরণ। এইখানে তো আমাদের এর আগে একটা চিত্র ছিল 6.3। এখানে শিক্ষক শিক্ষার্থীদের ছবিটিকে যদি আমরা বিন্দুর মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা চিত্র 6.19 এর অনুরূপ পাব। অর্থাৎ 6.3-এ শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে ছবি দেওয়া ছিল। তো এই হচ্ছে 6.3-এর যে চিত্র সেটা। এখানে এক পাশে শিক্ষক রয়েছে আর এখানে ছাত্রছাত্রী রয়েছে। তো ছাত্রছাত্রীদের অবস্থানগুলোকে A B C D E F এভাবে করে পি পর্যন্ত এদেরকে নামকরণ করা হয়েছে। তো এই চিত্রগুলোকে আমরা যদি এ এর স্থানাঙ্ক বি এর স্থানাঙ্ক এভাবে প্রকাশ করি তাহলে আমরা এই রকম কিছু বিন্দু পাবো। তো এখানে A B C D E এইভাবে শুরু করে ইউ পর্যন্ত আছে। তো একজন শিক্ষকের সাপেক্ষে বিভিন্ন শিক্ষার্থীদের অবস্থান বিন্দুগুলোকে বিভিন্ন অক্ষর মানে লেটার দিয়ে চিহ্নিত করা হয়েছে। পর্যবেক্ষণ করে বলতো A11, অর্থাৎ এ এর স্থানাঙ্ক হচ্ছে 1 1, এক ঘর ডানে এক ঘর উপরে। প্রথম 1 হচ্ছে এক্স এর মান আর দ্বিতীয় 1 হচ্ছে ওয়াই এর মান। B 3 1, C 5 1, D 7 1, E 9 1। তো এটা হচ্ছে 1 1, বি হচ্ছে 3 ঘর এক্স এর মান আর ওয়াই এর মান 1, আর সির মান হচ্ছে 5 ঘর আর ওয়াই এর মান হচ্ছে 1 ঘর, ডি এর মান 7 ঘর এক্স এর মান আর ওয়াই এর মান হচ্ছে 1, ই এ এক্স এর মান হচ্ছে 9 আর ওয়াই এর মান হচ্ছে 1। তো এইভাবে আমরা কতগুলো এখানে বিন্দু পেলাম। তো বিন্দুগুলোর স্থানাঙ্কের মধ্যে কোনো মিল খুঁজে পাও কি না, কি মিল খুঁজে পাও তা এখানে আমরা লিখব। তো যে মিলটি খুঁজে পাচ্ছি তা হলো যে বিন্দুগুলোর কোটি সব একই, অর্থাৎ কোটি হলো ওয়াই এর মান। তো এখানে 1, এখানে 1 1 1 1, সবগুলার কোটি হচ্ছে 1 করে, অর্থাৎ প্রত্যেকটি বিন্দুর কোটি 1 এবং বিন্দুগুলো প্রথম চতুর্ভাগে অবস্থিত। অর্থাৎ এখানের যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যে বিন্দুগুলোর কোটি বা ওয়াই এর মান হচ্ছে 1। তোমরা দেখবে যে উক্ত বিন্দুগুলোর কোটি একই। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে একটি সরলরেখা দেখতে পাবে। মজার ব্যাপার হচ্ছে এই সরলরেখার সকল বিন্দুতে কোটি সমান।
আর তা হলো 1। সুতরাং আমরা লিখতে পারি যে কোটি হচ্ছে 1 বা ওয়াই এর মান হচ্ছে 1। এই সরল রেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি y equal to 1, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে 1, যেখানে এক্স এর মানটা বিভিন্ন সংখ্যা থাকবে, পজিটিভ থাকতে পারে অথবা নেগেটিভও থাকতে পারে। তো এটি হলো একটি সরলরেখার সমীকরণ এবং এই সরলরেখাটি হলো এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা। তাহলে আমরা বলতে পারি যদি কোনো সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল হয় সেক্ষেত্রে ওয়াই এর মান হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা, ওয়াই এর মান হচ্ছে বি। এখানে বি হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা, যেখানে এক্স এর মান থাকবে বিভিন্ন রকম, অর্থাৎ স্থানাঙ্ক হবে এরকম। তাহলে এরকম আকৃতি হবে, যেখানে প্রথমটা হচ্ছে যে কোনো সংখ্যা পজিটিভ বা নেগেটিভ, প্লাস বা মাইনাস যে কোনো সংখ্যা হতে পারে, এবং কোটির মান হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা হবে। তো একক কাজ, চিত্র 6.19 অনুযায়ী নিচে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করো। 1, এখানে এফ বিন্দু 1 3, জি বিন্দু 3 3, H 5 3, I 7 3, J 9 3 বিন্দুগুলো সংযোজক সরলরেখার সমীকরণ নির্ণয় করো। সমাধান, এখানে যে প্রদত্ত বিন্দুগুলো রয়েছে সেই বিন্দুগুলো হচ্ছে F 1 3, G 3 3, H 5 3, I 7 3 এবং জে হচ্ছে 9 3। তো এই হচ্ছে আমাদের এই কয়টা বিন্দু। তো এর প্রত্যেকটা বিন্দুর কোটির মান হচ্ছে একই, তো অর্থাৎ কোটির মান হচ্ছে 3, প্রত্যেকটার মানই হচ্ছে 3। অর্থাৎ বিন্দুগুলো যদি আমরা ক্রমান্বয়ে যোগ করি তাহলে একটি সরলরেখা পাবো, আর সরলরেখাটি সকল বিন্দুতে কোটির মান সমান এবং সেই কোটির মান হচ্ছে 3। তাই আমরা এটাকে লিখতে পারি যে এটার ওয়াই এর মান, প্রত্যেকটা ওয়াই এর মান হচ্ছে 3, সবগুলা ওয়াই এর মান হচ্ছে 3। হ্যাঁ, তাহলে যদি ওয়াই এর মান কোনো সংখ্যার সমান হয় বা নির্দিষ্ট কোনো সংখ্যা সমান হয়, মানে ওয়াই ইকুয়াল টু যদি বি হয়, তাহলে সেটি এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ এটি একটি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা। 2, এখানে এ বি সি ডি ই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে এ বি সি ডি ই এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে এ হচ্ছে এ বি সি ডি ই বিন্দুগামী সরলরেখা। এখন চিত্র হতে আমরা যেটি পাচ্ছি সেটা হচ্ছে স্থানাঙ্কগুলো লিখতে হবে। এখানে ছবিতে বা এর আগে থেকেই লেখা আছে যে এ বি সি ডি ই এগুলোর স্থানাঙ্ক কত। তো এখানে প্রত্যেকটি যে কোটি আছে কোটির মান হচ্ছে একই, এবং প্রত্যেকটা কোটি এটা আমরা ওয়াই দিয়ে প্রকাশ করি, তো y equal to 1। তো বিন্দুগুলোকে যদি ক্রমান্বয়ে যোগ করি তাহলে একটি সরলরেখা আমরা এখানে পাবো। তো সরলরেখাটি প্রত্যেকটা বিন্দুতে কোটি সমান এবং তা হচ্ছে 1। তাহলে সরল রেখাটি লিখতে পারি y equal to 1। তাহলে y এর মান যদি কোনো নির্দিষ্ট সংখ্যা সমান হয় তাহলে সেটি x অক্ষের সমান্তরাল সরলরেখা। 3 K L M N P, তাহলে K L M N P এই বিন্দুগামী যে সরলরেখা সমীকরণ সেটা নির্ণয় করতে হবে। তো এখানে আমরা চিত্র থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে কে এর স্থানাঙ্ক 1 5, এক ঘর ডানে 5 ঘর উপরে, এল এর মান হলো 3 5, এম এর মান 5 5, এন এর মান 7 5 এবং পি হচ্ছে 9 5। আমরা যেভাবে স্থানাঙ্ক বের করে শিখেছি সেভাবে বিন্দুগুলোর স্থানাঙ্ক বের করব। এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি বিন্দুর কোটির মান হচ্ছে একই। তো বিন্দুগুলো ক্রমান্বয়ে যদি সংযোগ করি তাহলে একটি সরলরেখা পাবো। সরলরেখা প্রতিটি বিন্দুতে কোটির মান সমান, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এখানে y এর মান হচ্ছে 5 প্রতিটা জায়গায়, এবং তা হলো হচ্ছে 5। কাজে সরলরেখাটিকে লিখতে পারি y এর মান হচ্ছে 5, যা x অক্ষের সমান্তরাল সরলরেখা সমীকরণ। তারপরে হচ্ছে Q R S T U, তাহলে Q R S T U এই যে বিন্দুগামী সরলরেখা সেটা সমীকরণ নির্ণয় করতে হবে। তো চিত্র হতে আমরা পাই কিউ আর, কিউ এর স্থানাঙ্ক এটা হচ্ছে 1 কমা হবে 1, 7, আর এর মান হচ্ছে এটাও কমা হবে শুধু 3, 7, এস এর মান হচ্ছে 5 7, টি 7 7, ইউ হচ্ছে 9 7। তো দেখা যাচ্ছে যে প্রত্যেকটি বিন্দুর কোটির মান একই এবং সবগুলা কোটির মানে হচ্ছে 7, এখানে y এর মান 7 প্রত্যেকটা বিন্দুর। বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযুক্ত করলে একটি সরলরেখা পাওয়া যাবে। সরলরেখার প্রত্যেকটি বিন্দুর কোটির মান সমান এবং তা হলো 7। তাহলে সরলরেখার সমীকরণকে লেখা যায় y equal to 7, যা x অক্ষের সমান্তরাল। তাহলে নির্ণয় সমীকরণ হচ্ছে y equal to 7।